প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো আমি কি তোমার কোন ক্ষতি করছি করি নাই তাহলে পিছনে লাগছো কেন তোমার জন্য আমি রাস্তায় বের হইতে না তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো আজকে বিয়ের দিন এই কেন তুমি ঝামেলা করতে আসছো কেন কি চাও তুমি কি করতেছো তুমি হ্যাঁ আমি তোমার যে ভালোবাসা ফালাইছি এটা তো ভুল আনে তুমি ভুল করতে শুরু করলে কা তোমার ভুল হয়েছে তুমি বুঝতে পারো না এটা ভুলটা শুধরালো আমার লগে চলো কি করতে হবে একবার দেখো আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার তুমি কি তুমি একটা বাবুরচি বিরিয়ানি বিক্রি করো তুমি আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায় তোমার কোয়ালিফিকেশন কি তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি কোনদিন পরীক্ষা দিছো ক্লাসে গেছো তুমি জানো বিষয়টা কি সেইখানে বিসিএস ক্যাটারার কই বাবুচ্চি তোমার যোগ্যতার ওর যোগ্যতা একবার দেখো তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে আমি তো বুঝতে পারি না কি আছে আমি এত খারাপ একটা কাম করি হ্যাঁ আমার তো কোনোদিন পুলিশে ধরে লাজ আমি কা বাবুচি অনুসার আমি তো বুঝতে পারি না আমি কি দেখছি জানো আমি দেখছি যে কারো মন খারাপ ঠিক আছে ল কাচ্চি মারি মন ভালো হয়ে আমি দেখছি কারো মন খুব ভালো ল মামা আজকে তো ত্যারি কিলাম মামা এই যে মুরুব্বির আড্ডা দেয় আমার আমার দোকানে বয়াবে আড্ডা দেয় কাচ্ছি মানে জিগাও হ্যাঁ আমি তো ভাবছি মনে আমি অনেক বড় সবের কাম করতেছি মাইন্সের মন ভালো করতেছি মাইন্সের পেট ভরাইতাছি বাবুর আমি আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে বিয়ে করতে হলে বিশেষ ক্যাডার হইতে হইব তাহলে ওইটাই হইতাম আমি কি চুরি করি আমি কি ডাকাতি করি মান মাইন্সরা খাওয়াই আমি আমি খারাপ কি কামড়া করি তুমি তো আমারে মাইন্ডসেট হয় না পশু পাখি জানোয়ার হয়ে বুঝছড়া ওরা কয় না এক কামারে বুঝছ অগো অগো ভুল হইছে আমার আমার ভুল এনেগা বিশ্বাস কর আমার তো ভুলই হয় না তত মিলা কমেডিয়ান বানালাইছো সামনে তোরা তোমার সমস্যা বন যায় আমি বাবুকছি হ্যাঁ বাবুট কী বোঝো তুমি বাবুট কী জানো কোনো একটা মহল্লায় কোন একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না ওই পরিবারে যখন মরে যায় না আমরা একটা পরিবারে সুখের সময় হয় না একটা বাচ্চা পয় আমরা হয় কোন একটা পরিবারে যখন মনে করো দুমদাম করে কারো বিয়া লাগে না আমরা রান্ধি আমরা বাবুর চিরা মাইনসের দুঃখের লগেও থাকি আমরা বাবুর চিরা মাইনসের সুখের লগেও থাকি খুব বড় কথা কয়ে লাগলো না বাবুর চি